আজকে আমি দুর্দান্ত মজার একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। সর্দি জ্বরে যারা ভুগছেন, মুখে রুচি নেই, কোনো কিছু দিয়ে খেতে পারছেন না, এইভাবে কচু শাকের ভর্তা করে নেন বন্ধুরা, তাহলে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেতে পারবেন। এখানে নিয়েছি আমি কচু শাক, আর এই কচু শাকগুলো কিন্তু আমার বাগানেরই। শাকগুলোকে কিন্তু আমি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। বেশ ভালো করে এখন ধুয়ে নিব শাকগুলোকে। শাকগুলোকে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিব। আর এই কচু শাক কিন্তু একটু গলা চুলকায় না। চলে যাব চুলায়, কড়াইতে দিয়েছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল, আর দিয়ে দিব এখন বেশ কিছুটা পরিমাণে দেশি রসুন। রসুনের পরিমাণটা বেশি হলে ভর্তাটা খেতে বেশি মজার হয়। আর দিয়েছি আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। এখন পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু আমি তিন থেকে চার মিনিট এইভাবে একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা শাকগুলো। এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ। এখন আমি খুন্তির সাহায্যে নেড়ে দিব। এই কচু শাকের ভর্তা বানানো কিন্তু একদম সহজ, অথচ খেতে হয় দুর্দান্ত মজার। গরম গরম ভাত বা কি খুদের ভাত খিচুড়ির সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। একবার হলেও এই কচু শাকের ভর্তা খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। আর আমাদের বাংলাদেশের সকলের কিন্তু প্রিয় এই কচু শাকের ভর্তাটা। এই কচু শাকের ভর্তা হলে কিন্তু আর অন্য কোনো কিছু লাগে না, এতটাই পরিমাণে মজার হয়। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে শাকগুলোকে কিন্তু আমি সিদ্ধ করে নেব। ঢাকনাটি তুলে দেখাচ্ছি, শাক থেকে কিন্তু আমার জল উঠে এসেছে। এখন আমি একটু নেড়ে দিব। কচু শাকের জলেই কিন্তু শাকটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। শাকগুলোকে আমি এইভাবে অনবরত নাড়তে থাকব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু আমি কচু শাকগুলোকে আবারও বেশ ভালো করে এইভাবে নাড়তে থাকবো যাতে কড়াইতে লেগে না ধরে। অবশ্যই বন্ধুরা চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এইভাবে অনবরত নাড়তে থাকবেন যাতে কড়াইতে লেগে না ধরে আর শাকগুলো সুন্দর কিন্তু নাড়তে নাড়তে গলে যায়। এর মধ্যে আমি এখন দিয়ে দিব দুই চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার জন্যই কিন্তু এই ভর্তাটা আরও এত বেশি পরিমাণে মজার হয়।
আপনাদের হাতের কাছে যদি সর্ষের তেল না থাকে তাহলে বন্ধুরা সয়াবিন তেল দিয়েও কিন্তু আপনারা ভেজে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখতেই পারছেন এই কচুর শাকগুলো নাড়তে নাড়তে কিন্তু একদম মিহি হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে যেন এখনই কিন্তু খাওয়া যাবে। এইভাবেও কিন্তু আমরা গরম ভাত দিয়ে খেতে পারি। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা দিয়েও কিন্তু আমি আবারও দুই থেকে তিন মিনিট এইভাবে ভেজে নিব। কচু শাকের এই ভর্তাতে কালো জিরেটা দিলে কিন্তু স্বাদ হয় দুর্দান্ত মজার। এগুলো আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে শিলপাটায় কিন্তু আমি এইভাবে একটু বেটে নিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ডলে নিতে পারেন, আবার পিসনিতেও এগুলো বেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। হাত দিয়ে মেখে নিলেও কিন্তু হবে বন্ধুরা। আমি একটু শিলপাটায় বেটে নেব। আর এই ভর্তার থেকে কি যে একটা পরিমাণ সেন্ট বের হচ্ছে বন্ধুরা বলে বোঝানো যাবে না। রসুন, মরিচ, কালো জিরে আর এই কচু শাকের পাতার ভর্তা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যারা কোনো কিছু খেতে পারছেন না বন্ধুরা, একবার হলেও এই ভর্তাটি খেয়ে দেখবেন, আশা করি আপনাদের মুখে কিন্তু রুচি ফিরে আসবে। পাতাগুলো আমার বাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আবারও দিয়ে দিব একটু পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এগুলোকেও কিন্তু আমি একটু হালকা করে বেটে নিব, খুব বেশি মিহি করব না। কচু শাকের ভর্তাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর আমার ঘরে তো এই ভর্তা হলে আর কোনো কথাই নেই। আমার ছেলে আর মাস্টার মশাই কিন্তু খেতে বেশ পছন্দ করে। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি যে কখনো এই কচু শাকের ভর্তা খাননি, একবার হলে খেয়েও দেখুন, এর প্রেমে পড়ে যাবেন, এতটাই পরিমাণে মজার হয়। আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার, সেই স্বাদ দারুণ মজার।